আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছি। আগের যে ভিডিওটা সেখানে আমরা বলেছিলাম যে কোনো একটা অধ্যায় কীভাবে আমাদের শুরু করা উচিত বা কীভাবে পড়লে আমরা ভালো একটা জায়গায় যেতে পারবো আর কি। সো আমাদের একটা কমন একটা প্রশ্ন যে ভাইয়া এত একটা মার্ক পাচ্ছি, তো এই মার্ক দিয়ে আসলে হবে কিনা বা কত মার্ক পেলে সেফ জোনে আছি, এরকম একটা প্রশ্ন আমরা করে থাকি। এবং আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে যে GK ইংলিশটা কীভাবে আমাদের পড়া উচিত। সো প্রথমত আসি যে মার্ক পেলে আসলে সেফ জোন কিনা। তো এটা আসলে ডিপেন্ড করে না অতটা, বাট তারপরে দেখো যে আমাদের আসল উদ্দেশ্য সেটা হচ্ছে কোচিংয়ের পরীক্ষার আসল উদ্দেশ্য হচ্ছে যে তোমার বই পড়া হচ্ছে কিনা বা তোমার নিজস্ব পড়াটা ঠিকঠাক মতো হচ্ছে কিনা। যদি তোমার পড়াটা তোমার স্যাটিসফ্যাক্টরি পর্যায়ে আসে তাহলে it's okay, mark এখানে ফ্যাক্ট না। বাট যদি এরকম হয় যে তুমি মার্কও কম পাচ্ছ, এর রিজনটা হচ্ছে তুমি পড়তেছো না, না পড়লে মার্ক কম হবে এটা স্বাভাবিক। বাট অনেক সময় দেখা যায় যে পড়ার পরও মার্ক কম আসতেছে, হয়তো দেখা যায় তুমি যেটা পড়ছো সেটা আসে নাই পরীক্ষায় বা একটু ঘোরাই দিছে, পারো নাই, এটা আসলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। বাট না পড়ার কারণে মার্ক কম পাইলে এটা খুবই খারাপ। পড়ে মার্ক কম পাওয়া কোনো ফ্যাক্ট না, এখানে আস্তে আস্তে এটা বেড়ে যাবে। আর হয়তো একটু কিছু সিস্টেম্যাটিক চেঞ্জ করতে হবে, স্ট্র্যাটেজিটা বদলাইতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে। তো ধরো রেগুলার যে পরীক্ষাটা হয় ডেইলি টেস্ট হয় 50 মার্কের মধ্যে এবং উইকলি হয় হচ্ছে কত মার্কের মধ্যে, 100 মার্কের মধ্যে। সো যদি আমরা ডেইলি কথা বলি যে ধরো কেউ যদি নাম্বার পায় হচ্ছে 45 বা 45 প্লাস, তার মানে সে একটা ভালো পর্যায়ে আছে, সে পড়াশোনা করছে এবং এটা ধরে রাখতে হবে 45 যেন নাম্বারটা না কমে। এর জন্য কী করতে হবে, পড়তে হবে। এরপরে ধরো কেউ পাইছে হচ্ছে 40 প্লাস, এটাও একটা ভালো মার্ক, বাট এই যে নাম্বার যেটা কম পাইলো এর রিজনটা একে বের করতে হবে যে কী কী ভুলের কারণে নাম্বারটা কম পাচ্ছে। আশা করি যে 40 মার্ক পায় সে বুঝতে পারবে যে তার কোন কোন ভুলের কারণে নাম্বার কম পাচ্ছে। এটা রিভিশনে কমের কারণে নাকি হচ্ছে এমসিকিউ কম প্র্যাকটিস করার কারণে নাম্বারটা কম পাচ্ছে, এটা কিন্তু আস্তে আস্তে সে বুঝতে পারবে, কোনো প্রবলেম হবে না তার। এটা কিন্তু হচ্ছে বই ভালো করে পড়া আছে, বই ওকে, বাট রিভিশন এবং হচ্ছে এমসিকিউ প্র্যাকটিসটা হয়তো একটু কম আছে বা সেই দিন প্রশ্ন তার অনুকূলে হয়নি, এটা হতে পারে। এবার আসা হচ্ছে যে কেউ 35 প্লাস পাইলো, সো বই পড়ছে বাট তারপরেও কিছু কিছু গ্যাপ থাকতে পারে, কিছু কিছু কনসেপ্টে ল্যাগিংস থাকতে পারে। সো এই কারণে হচ্ছে নাম্বারটা একটু হয়তো কম পাতে পারে। সাথে প্র্যাকটিসটাই করতে হবে একটু আর রিভিশনটা দিতে হবে। তার মানে কেউ যদি 35 প্লাস পেয়ে থাকে তার আগে গ্যাপগুলো কাভার করতে হবে, বইটা ভালো করে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, এরপরে এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, দেন রিভিশনটা দিতে হবে। আমি রিভিশন নিয়ে একটু পরে কথা বলতেছি। এরপরে ধরো হচ্ছে 30 প্লাস, তার মানে 30 যে পাইছে ওর আসলে পড়াটা ঠিক মতো হয়নি, তার মেইন বইটাকে ভালো করে পড়তে হবে, তারপরে সে প্র্যাকটিস রিভিশনে যাবে। তার আগে মেইন বইটা ভালো করে পড়তে হবে। এখন ভাইয়া মেইন বই ভালো করে পড়া বলতে কি, তোমার হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। এখন কনসেপ্ট আবার কী জিনিস, তুমি বইটা রিডিং পড়বা, যদি কোনো জিনিস না বোঝো তাহলে সেই টপিকটা একটু ভিডিও দেখে নাও, বা তোমরা তো হচ্ছে অনেকে অনেক জায়গায় কোর্স করো, সেই জায়গা থেকে খুব কম সময়ের মধ্যে কোনো একটা অধ্যায়ের কনসেপ্টগুলো ক্লিয়ার করার টাইপের যে ভিডিওগুলো আছে সেগুলো দেখো। একটা অধ্যায়ের 4 থেকে 5 ঘন্টা, বিশেষ করে বায়োলজির ক্ষেত্রে দেখা দরকার নেই, ফিজিক্সের ক্ষেত্রে দেখা দরকার নেই অত বড় ভিডিও। বাট কেমিস্ট্রির ক্ষেত্রে যেহেতু একটা অধ্যায়, 5টা অধ্যায়, 5 5 10টা অধ্যায়, কেমিস্ট্রির ক্ষেত্রে একটু সময় লাগতে পারে ক্লাসে। বাট অন্যান্যগুলো আসলে 3 ঘন্টা অ্যাডমিশন সময় এসে 3 ঘন্টা 4 ঘন্টা ক্লাস করে এরকম ডিপ কনসেপ্ট শিখে খুব একটা ভালো ফলাফল এখান থেকে আসলে সময় সাপেক্ষ ব্যাপার তো, সো সময় সেভ করা এখানে শিখতে হবে। তো তার মানে কী করবা, বায়োলজির ক্ষেত্রে ফিজিক্সের ক্ষেত্রে খুব শর্ট টাইমে যেগুলো পড়ানো হয়, যেগুলো যেগুলো লাগে আর কি, সেগুলো কনসেপ্ট প্লাস হচ্ছে বইটা ভালো করে রিডিং পড়তে হবে, মানে তোমার নিজস্বভাবে পড়তে হবে। আর তোমরা যেহেতু এইচএসসি দিছো, সো তার মানে তোমাদের কিন্তু সবগুলো আগে থেকে ভালো করে পড়া আছে। যদি কারোটা না থাকে তখন কারো যদি মনে হয় যে আমার একাডেমিক ক্লাস দরকার, so academic class admission class দুইটা আলাদা জিনিস। তোমার যদি একাডেমিক ক্লাস দরকার হয় তখন তুমি একাডেমিক ক্লাসটা করে নিবে, একাডেমিক ক্লাস বড় হয় স্বাভাবিক। ওকে, কেউ যদি 25 প্লাস পায় সে কেবল হচ্ছে তার সূচনা শুরু করলো, ভালো করে পড়ো, সমস্যা নেই। দেখো এখন বলি যে অনেকে দেখবা যে 45 প্লাস মার্ক পাওয়া ছাত্র চান্স পায় না, আবার 20 পাওয়া ছাত্র মাঝে মাঝে চান্স পায়। সো মার্কটা আসলে ফ্যাক্ট করে না, বাট তুমি 20 থেকে চেষ্টা করে যে তুমি নাম্বারটা বাড়াচ্ছ এটা দরকার। আর একজন 45 পেয়ে পড়াশোনা ছেড়ে দিছে তখন তার জন্য ক্ষতিকর। ওকে, পড়তে হবে, যে কোনো অবস্থায় তোমাকে পড়াশোনাটা করতে হবে, তাহলে কিন্তু ফলাফলটা ভালো হবে। বাট তোমাকে লেগে থাকতে হবে, ধৈর্য ধরতে হবে, পারবা এক সময় ইনশাল্লাহ হয়ে যাবে। এটা হচ্ছে ফ্যাক্ট। তার মানে দেখো আবার যে বললাম যে 45 পাওয়া ছাত্র চান্স পায় না, এটা আবার রেয়ার, মানে যে 45 পায় সে রেগুলার পড়ে, হয়তো তার ভাগ্যে ছিল না এই জন্য চান্স মিস হতে পারে, বাট নর্মালি কিন্তু চান্স পায়। আবার যে 20 পাইছে সে একদম পড়াশোনা ছেড়ে না দিয়ে লেগে থাকলে কিন্তু আবার ভালো একটা ফলাফল করতে পারে। সো আর রিভিশন যেটা নিয়ে বললাম যে তুমি প্রথমবার যখন মেইন বই পড়বা, মেইন বই পড়ার পরে তুমি তার এমসিকিউ করবা, এক্সট্রা রাইটার বা ডাইজেস্ট থেকে একটু বই লিখে নিবা, তারপরে তুমি এবার বই উল্টাবা, কোনো একটা পেজ দেখবা যে তুমি এই পেজে যেগুলো আছে এগুলো পারো কিনা, জাস্ট পেজ উল্টাবা, পেজ উল্টাবা, বা যে এমসিকিউগুলো তুমি ভুল করছো সেগুলো বইতে মার্ক করছো অন্য কালার দিয়ে সেগুলো দেখবা, যেগুলো ভুল হয় সেগুলো দেখবা। সো এরকম করে দেখে দেখে তুমি হচ্ছে প্রথমে 1 ঘন্টায় রিভিশন দেওয়া শিখবা, এরপরে 30 মিনিটে রিভিশন দেওয়া শিখবা, এরকম করে সময় আস্তে আস্তে কমায় নিয়ে আসতে হবে। সো তুমি রিভিশনের সময় সব পড়তে পারবে না, রিভিশনের তুমি সময় যদি তুমি সব পড়তে যাও তখন কিন্তু তোমার সময়টা বেশি লাগবে, রিভিশনের সময় সময়টা কমায় নিয়ে আসতে হবে। আর ভাইয়া হচ্ছে GK ইংলিশের ক্ষেত্রে GK ইংলিশটা রেগুলার পড়ো, GK তোমাদের কোচিংয়ের সাথে আগাও, কোচিংয়ের বই থেকে পড়ো, আর ইংলিশটা তোমরা কোচিংয়ের সাথে যে বই থেকে পড়াক সাথে হচ্ছে মাস্টার থেকে প্র্যাকটিস করো। প্রতিদিন একটা ফিক্সড সময় 30 মিনিট বা 40 মিনিট করে করে তুমি হচ্ছে GK ইংলিশটা পড়ো। জিকের জন্য এক্সট্রা বই পড়বো কিনা, আগে কোচিংয়ের বইটা শেষ করো, তারপর এক্সট্রা বই পড়ো। আর ইংলিশের জন্য কোচিংয়ের বই প্লাস হচ্ছে মাস্টারটা একটু দেখতে হবে। প্রতিদিন যা পড়বা রাতে তা একবার করে অ্যাক্টিভ রিকল করবা, মানে ওই যে মনে করতে মনে করতে ট্রাই করবা যে আচ্ছা আজকে আমি সারাদিন কী কী পড়লাম। ওকে, সো এই হচ্ছে আজকে আমাদের কথা বলা। এরপরে যদি আরও কারো কোনো প্রবলেম থাকে, কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবা। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।